আলাইকুম বন্ধুরা, একটা কথা কি না বললে পারেনি। আজকে আমার এই ছোটো সময়ের খেলার কথা মনে হয়ে গেল। ছোটো সময় আমি আগে বিকালবেলা হইলে এরকম খেলাধুলা করতাম মাঠের মধ্যে খেলাধুলা করতাম স্কুল থেকে আইসা। আমার আজকে দেখে মনে হয়ে গেল কত সুন্দর এখনও এই পোলাপানতে খেলাধুলা করতেছে। আজকে বহুদিন পরে দেখলাম একটা মাঠের মধ্যে পোলাপান খেলাধুলা করে, কত পোলাপান, কেউ ফুটবল খেলে, কেউ বল খেলে, এক একজন এক এক রকম খেলা খেলে। তাহলে আজকে দেখে আমার আবার মনে পড়ে গেল। তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ছোটো সময় আগে এরকম বিকালবেলা এলে ফুটবল খেলতাম মাঠে, দাঁড়িয়ে খেলতাম খেলাধুলা। কোথায় এখন তো মাঠও নাই তো, আর পোলাপান তো খেলার জায়গা নাই তো, একটু একটু পোলাপান এখন বর্তমানে কাজে ঢুকাই দিছে, খেলাধুলা আসেও না। যখন খেলাধুলা থাকবে তখন আর পোলাপান তো খারাপ পথে যাবে না, খারাপ আকাম করবে না। কিন্তু এখন তো খেলাধুলা নাই কারণে পোলাপান আকামের দিকে নজর দিছে বেশি। খেলাধুলা থাকলে আর পোলাপান খারাপ কাজ করতে যায় না। আগে তো খেলাধুলা ছিল বেশি, এখন তো খেলাধুলাই নেই। তারপর অনেক সুন্দর লাগছে আজকে বহুদিন পর ছোটো ছোটো সময়ের কথাটা আমার মনে হয়েছে আজকে হঠাৎ দেখে। এই মাঠের মধ্যে কত পোলাপান তো খেলাধুলা করতেছে, হ্যাঁ দেখছেন, কেউ ফুটবল খেলে, কেউ ক্রিকেট খেলে। হ্যাঁ, তো খেলাধুলা থাকলে পোলাপান কখনো খারাপ পথে যায় না। সমস্যা হচ্ছে খেলাধুলার মাঠই নেই, কারণ বর্তমান বাংলাদেশে সব জায়গায় মাঠ দখল হয়ে গেছে বিভিন্ন দিক দিয়ে। খেলার মতন আনন্দ তো কোনো কিছু নেই। খেলা হইলো আমাদের সর্বের থেকে বড় প্রিয়। তারপর অনেক সুন্দর লাগছে না মাঠটা বিকেলবেলায় যে খেলাধুলা করতেছে পোলাপান, কত রঙের, কেউ ফুটবল খেলে, কেউ হইলে ক্রিকেট খেলে, এক একজনে এক একটা ধরনের খেলে। তো মাঠটা দেখে আমার খুবই ভালো লাগলো, তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা দেখেন কত না সুন্দর ছোটো ছোটো পোলাপানগুলি খেলাধুলা করতেছে। আমার বহুদিন পরে আমার মনে হয়ে গেল, আমি ছোটো সময় আগে খেলতাম। আজকে তো বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম না, আমার এই ছোটো সময়ের কথাটা মনে পড়ে গেছে। তারপরে মাঠ ভর্তি পোলাপানতে খেলাধুলা করতেছে, কেউ ফুটবল খেলে, কেউ ক্রিকেট খেলে। কত সুন্দর দেখা যাচ্ছে না দেখেন তো। আসলে আমরা তো এখনো মাঠ আড়াইলেছি তো খেলাধুলা ভুলে গেছি কি, আমরা খেলাধুলা নাই তো এখন। আগে কত সুন্দর খেলাধুলা থাকতো মাঠে, বেকার পোলাপান তো থাকে না। এখন তো ছোটো ছোটো পোলাপান তো কর্মতে ঢুকাই দিছে, লেখাপড়া তো দূরের কথা, লেখাপড়া তিনটা ব্যাগ কান্দে দিয়ে দেয় না লেখাপড়া করতে। তারা পোলাপান তো খেলাধুলার সময় পায় কোথায়? স্কুল থেকে আসে দুইটা তিনটা টিউশনি করে, কোচিং করে একটা পোলাপানতে, যারা খেলার টাইম আছে এখন। তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতে খুবই সুন্দর লাগলো বিকালবেলা জায়গাটা। আপনাদের সাথে আমি যখনই যখন সুন্দর আছে এখানে আমি ধরে তুলি, এটা হলো আমার নেতিবাচক।
তারপরে খুবই খুবই সুন্দর বিকালবেলা এই যে খেলাধুলা করতেছে, কত সুন্দর লাগছে, তাই না? ছোটো সময় তো আগে খেলতাম, আগে দেখতাম তো, আগে ফুটবল খেলতাম, কত বিকালবেলা খেলতাম। যেহেতু পোলাপান তারা এখন লাগাই দিছে, কাজের মধ্যে লাগাই দিছে, তার জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপরে খুব সুন্দর, বহুদিন পরে এতটি পোলাপান এক জায়গায় দেখছি। খেলার মাঠটা বড় আছে, এটা হলো ঢাকা বলে গোলাপবাগ মাঠ। জি জি, এই মাঠটার নাম হলো ঢাকা গোলাপবাগ মাঠ, খেলার মাঠ। যে এক ডাকি চিনে ঢাকা গোলাপবাগ মাঠ। খুবই সুন্দর লাগছে না জায়গাটা? তারপরে আপনাদের সাথে এই যে খেলাধুলা করতেছে, ভালো, কত মানুষ হাঁটতেছে, খেলাধুলা করতেছে। খুবই বিকালবেলা তো ছিল না, এখন সমস্যা হচ্ছে এই কারণটা, পোলাপান্তের খেলাধুলার মাঠ হারায় ফেলাইছে, হারায় ফেলাইছে, তারপরে এই কারণে এই দেশে। আগে তো খেলাধুলার মাঠ ছিল, খেলতে পোলাপান্তে খেলার জায়গা ছিল, মানে খেলার জায়গা নাই তো সব নষ্ট করে দিছে। তারপরে বন্ধুরা শেয়ার করা খুবই সুন্দর লাগছে না? ওই দিক দিয়ে খুবই সুন্দর লাগছে জায়গাটা। তো খেলার মাঠ নাই, আগে তো পোলাপান তো খেলতে পারতো, খেলা কত সুন্দর খেলা। মাঠ ভর্তি তো বললাম একদম। আগে ছোটো সময় খেলছি, আজকে আমার দেখে মনে হয়েছে। এখন তো খেলারই মাঠ নাই, সর্বত্র সমস্যা হয়েছে ফেলাবানতে। আকাম করবো না, খারাপ কাজ করবো না, কি করবো, এই যে মাঠ নাই যে এখন খেলাধুলার, এই কারণে এই জন্য। তারপরে কত সুন্দর লাগছে, আমি আজকে শেয়ার করলাম অন্যদের সাথে। অনেক সুন্দর মাঠটা, এটা হইলো গোলাপবাগ মাঠ বলে, ঢাকা গোলাপবাগ মাঠ। এক এক জায়গায় এক এক ধরনের খেলা খেলতেছে, যে বলেন কেউ উইকেট খেলে, কেউ ফুটবল খেলে। তাহলে ফুটবল খেলা ছিল আমার সবচেয়ে প্রিয় খেলা, এই খেলাটা আমি সর্বোচ্চ বেশি পছন্দ করতাম, এই ফুটবল খেলাটা। আজকে তো ভুলেই গেছে গা ফুটবল খেলা। তারপরে বন্ধু আপনাদের সাথে শেয়ার করলাম আমি, এটার নাম হলো গোলাপবাগ মাঠ। কত সুন্দর দেখা যাচ্ছে, ছোটো ছোটো পোলাপানতে খেলাধুলা করে। আমি আগে এরকম খেলছি, আমার খুব মনে পড়ে, অন্তর থেকে আমার খুব ভালো লাগে। তারপরে আমি সব সময় আগে খেলাধুলা করতাম। ঠিক বিকালবেলা আমার মনে হয়েছে কত মানুষের <laughs> ফুটবল খেলাটা কত কত সুন্দর খেলা, সুন্দর খেলা। হয়ে গেছে, আগে আমি এমনি খেলতাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, খুবই সুন্দর লাগলো জায়গাটা দেখিয়া। আমি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করলাম বন্ধুরা, যেখানে সুন্দর আছে আমি আপনাদের সাথে শেয়ার করি। খুবই সুন্দর লাগছে জায়গাটা দেখতে, যে বিকালবেলা পোলাপানতে খেলাধুলা করে। আপনাদের সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন বন্ধুরা। আমি যেন আরও সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখাইতে পারি। তো খেলার মাঠটা খুব সুন্দর, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।